বাদক সহ জন সকলকে শ্রেণীমতো আমার সালাম। যাদের কথা না বললেই নয়, তিনি হলেন বাস্তা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ। ওনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে বাস্তা উচ্চ বিদ্যালয়টি উত্তরোত্তর এগিয়ে যাচ্ছে। গ্রামবাসী, এলাকাবাসী সকলেই এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই জন্যই এত রাতারাতি বিদ্যালয়টির উন্নয়ন সম্ভব হচ্ছে। আর এত সুন্দর একটি আয়োজন বিদ্যালয়টি করেছে। গত বছর আমারও সৌভাগ্য হয় নাই উপস্থিত থাকার, আমার ধামরাইতে মিটিং ছিল, আমি শুধু পরে শুনছি, আফসোস করছি। আজ এখানে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। সুন্দর একটি উৎসব উপহার দিলেন ওনারা। গ্রামীণ পরিবেশে ব্যতিক্রমী একটি উৎসব এই বিদ্যালয় যেন সফল হয়ে তুলবে। সবাইকে আবারও আমার আন্তরিক সালাম, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ম্যাডামকে সুন্দর বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে আমি অনুরোধ করছি বাসনা গ্রামের কৃতি সন্তান জনাব আরিফ হোসেন চৌধুরী সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এই যে ভাইয়া, ভিডিও করলে শুধু চলবে, এটা হবে।
হ্যাঁ, অবশ্যই খাবো, আগে দেখি সব।
কামড় দেন না, না কামড় দেয় বুঝুন কেমন আমি।
ধন্যবাদ জনাবকে সুন্দর বক্তব্য রাখার জন্য। আলতাফ ভাই, আলতাফ ভাই, এ পর্যায়ে।